সো আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো রাজশাহী চিড়িয়াখানা, যেটার বর্তমান নাম কিন্তু রাজশাহী বোটানিক্যাল গার্ডেন। যদিও আগের চিড়িয়াখানা এবং বর্তমানে বোটানিক্যাল গার্ডেনের মধ্যে আকাশ পাতাল তফাৎ, কারণ আগে বিনোদনের জন্য অনেক ধরনের পশু পাখি কিন্তু এই চিড়িয়াখানাতে রাখা হতো। বর্তমানে গেলে পুরাই হতাশ হবেন, এ ধরনের কোনো পশু পাখি নাই। কর্তৃপক্ষ এটার উন্নয়নের নামে তারা বাঘ, সিংহ, অজাগর এখান থেকে নিয়ে গিয়ে অন্যত্র নিয়ে চলে যায়। বর্তমানে গেলে শুধুমাত্র পশু পাখির মধ্যে হরিণ দেখা যায়, এছাড়া আর কিছুই নেই। মানে পুরো পার্কটা একটা রিসোর্ট বানাই ফেলছে, একটা বিলাসবহুল রিসোর্টের মতন একটা অবস্থা। তো যাই হোক, আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল যে কি ধরনের এখানে উন্নয়ন হয়েছে সেটা দেখার জন্য, কিন্তু ভিতরে গিয়ে দেখি উন্নয়নের কোনো ছিটাফোটাও নাই। বরঞ্চ ছোট বাচ্চাদের আগে খেলার জায়গা ছিল, সেই খেলার জায়গাগুলো আগের মতো সুন্দর নাই। এখানে বোট রাইডের একটা সিস্টেম ছিল, বাট বোটগুলো দেখি পানি থেকে মাটির ওপরে তোলা তুলে রেখে দিয়েছে, যেটা দিয়ে আর বোট রাইড করা যায় না। আগে কিন্তু খুব চমৎকারভাবে এই লেক দিয়ে অনেকে ইচ্ছা করলে বোট রাইড করতে পারতো, তো বর্তমানে সেটাও করা যাচ্ছে না। এখানে কিছু সংখ্যক হরিণ রয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো জাস্ট পশু পাখি, বিভিন্ন ধরনের কিন্তু পশু পাখি ছিল, বানর, অজাগর, সিংহ, বাঘ, এ ধরনের বিভিন্ন ধরনের পাখি ছিল, উট পাখি ছিল, তারপরে হচ্ছে মাছরাঙা ছিল। এগুলো কিন্তু কিছুই চোখে পড়ে না, শুধুমাত্র এই কয়েকটা হরিণই সেখানে গিয়ে দেখতে পাইছি। পার্কটি ঘুরে ঘুরে দেখার সুযোগ হয়েছিল, লেকটা খুবই সুন্দর। তবে খুব অল্প সময় কাটানোর জন্য, পরিবার নিয়ে এসে একটু বসে থাকার জন্য পারফেক্ট একটা প্লেস, নিরিবিলি একটা সুন্দর একটা জায়গা, যেখানে কোনো ধরনের কোলাহল বা গ্যাঞ্জাম কিছুই নাই। সুন্দর বা চমৎকার একটা পরিবেশের মধ্যে কিছুক্ষণ বসে থাকলে ভালো লাগবে, এরকম একটা জায়গা। তবে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনার রাইডগুলো যদি থাকতো, সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু অনেক বেশি আনন্দিত হতো এবং বিনোদন পেত। জানি না এই পার্কের আর সংস্করণ হবে কি না, তবে এখন শুধু আপনি যদি হাঁটার জন্য ভাবেন যে এই পার্কের মধ্যে যায় হাঁটাহাঁটি করব, তাহলে এটা কিন্তু আমার মনে হয় বেস্ট একটা প্লেস হবে এবং টুকটাক ফটোগ্রাফির জন্য এটা একটা বেস্ট প্লেস হবে। আর পিকনিক স্পট হিসাবে এটাকে বেস্ট প্লেস বলা যায়। আদারওয়াইজ চিড়িয়াখানা হিসাবে এটাকে আসলে কোনোভাবে কাউন্ট করা যায় না। আমার কাছে কেমন জানি মনে হয়েছে ছবি তোলার জন্য এবং হাঁটাহাঁটি করার জন্য সবথেকে বেস্ট। আর পিকনিক যদি স্পট রাখে তাহলে পিকনিক করা যায় আর কি। সম্ভবত এখানে কয়েকটা পিকনিক স্পট আছে অ্যান্ড এখানে পিকনিক করা যায়। আমরা অনেকদিন আগে এখানে পিকনিক করছিলাম, তো বর্তমানে ওই স্পটগুলো সেভাবে দেখতে পাইনি। যদি এখানে থ্রি ডি সিনেমা দেখার সুযোগ আছে, তবে আমরা থ্রি ডি সিনেমাটা দেখিনি, জাস্ট এটা দেখেছিলাম। তো এই বোটানিক্যাল গার্ডেনে ঢোকার পরে একটা জিনিস ভালো লাগছে যে আগে এখানে একটু বেশি প্রেমিক প্রেমিকাদের দেখা যেত, বর্তমানে তাদের উপস্থিতিটা অনেকটাই কমে গেছে। আগে যেখানে সেখানে পার্কের চিপায় চাপায় বসে থাকতে দেখা যেত, এই বিষয়টা এখন খুব একটা চোখে পড়েনি। চোখে পড়েনি বলতে ভুল হবে, চোখে পড়েছে, বাট আগের মতো বেহায়াপনা বা খারাপ অবস্থায় কাউকে দেখা যায়নি। যদিও পার্কটা অনেক বেশি, এই বোটানিক্যাল গার্ডেনের মধ্যে আগে কিন্তু একটু জঙ্গল টাইপের এবং চিপা চাপা টাইপের জায়গা ছিল, বর্তমানে সেগুলো নাই। খুবই ওপেন্সিভ একটা জায়গা হয়েছে, খুব সুন্দর ওপেন একটা স্পেস, মানে ঘোরাঘুরি করার মতো, হাঁটাহাঁটি করার মতো খুব সুন্দর একটা দারুণ একটা প্লেস। তো রাজশাহীতে যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই পার্কটি ঘুরে দেখতে পারেন বা বোটানিক্যাল গার্ডেনটি ঘুরে দেখতে পারেন। আশা করি সকলের অনেক বেশি ভালো লাগবে।
এখানে গেলে দেখতে পাবেন নাগরদোলা আছে, বাচ্চাদের জন্য কয়েকটা রাইড রাখা আছে। তো এই রাইডগুলো খুবই বেহাল দশা। আমার ভাগনা, ছোটো ভাগনাকে নিয়ে গেছিলাম, সে কিন্তু খেলতেই পারেনি, কারণ সেখানে বালু জমা আছে এবং বালুর মধ্যে অনেক পানি জমা আছে। সে ইচ্ছা করলেও মানে খেলতে পারেনি। বিষয়টা খুবই দুঃখজনক। আমি তাকে নিয়ে গেছিলাম বরঞ্চ যে সে সেখানে গেলে একটু খেলতে পাবে, আনন্দ পাবে অনেক বেশি। তো নাগরদোলা ছাড়া এক্সট্রা কোনো রাইড সেখানে চোখে পড়েনি। একটা রাইড ছিল, তবে খুব একটা ভালো লাগেনি। নাগরদোলাটাই অবস্থা ভালো, এছাড়া অন্যান্য কিছুর অবস্থা খুব একটা ভালো না। সো আপনারা চাইলে যেতে পারেন সেখানে। এর মধ্যে এই দোকানটি চোখে পড়ে, খুব সুন্দর ডেকোরেশনের একটা দোকান। তবে খুব ভালো যে হেলদি ফুড থাকবে এ ধরনের কোনো ফুড আমি দেখিনি। চিপস, চকোলেট, হালকা পাতলা এই জিনিসগুলো। তবে আমার মনে হয় যে খাবার কোয়ালিটি আর একটু উন্নত করা উচিত, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসবে। তো এই যে বাচ্চাদের এখানে রাইডটা দেখতে পাচ্ছেন, খুবই মানে অবস্থা খুবই খারাপ। যে এত সুন্দর একটা পার্কের মধ্যে এইরকম একটা অবস্থা যে এখানে পানি জমা আছে, যেখানে বাচ্চারা খেলতেই পারবে না আর কি। মানে একটু খেলার জায়গা আছে, বাট সেখানে যে যে তারা এনজয় করবে সেই অবস্থাটাও নাই। আমি জানি না এতদিন ধরে তারা কি সংস্কার করেছে। আমি দেখে খুবই হতাশ। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন রাজশাহী বোটানিক্যাল গার্ডেন।